প্রায় দেড় ঘন্টার ব্যবধানে বন্যহাতির আ/ক্র/মণে শেরপুরের ঝিনাইগাতীতে আজিজুল ইসলাম আকাশ নামে এক দিনমজুর ও এফিলিস মারাক নামে আরও এক আদিবাসী মিলে দুজন নিহত হয়েছে। মঙ্গলবার রাত ৯টা ও 10:30টার দিকে উপজেলার কাংশা ইউনিয়নের বড় গজনী দরবেশতলা এবং গজনী বাঁকাকুড়া রোডে পৃথক এ দুর্ঘটনা ঘটে। নিহত আজিজুল ইসলাম আকাশ গান্ধীগাঁও গ্রামের মৃত আব্দুল হাকিমের ছেলে এবং এফলিস বড় গজনী গ্রামের সোহান মারাকের ছেলে। বন বিভাগ ও স্থানীয় সূত্র জানায়, গত কয়েকদিন ধরে ২৫ থেকে ৩০টি বন্য হাতির দল নালিতাবাড়ির সীমান্ত ছেড়ে ঝিনাইগাতীর গজনী ও আশেপাশে এলাকায় অবস্থান করে বোরো ধান, কাঁঠাল ও লিচুর বাগান সহ বিভিন্ন স্থানে হানা দিচ্ছিল। ময়মনসিংহ বন বিভাগের রাংটিয়া রেঞ্জ কর্মকর্তা আব্দুল করিম বিষয়টি নিশ্চিত করে জানান, নিহতের পরিবারের পক্ষে প্রয়োজনীয় কাগজপত্র সহ আবেদন করলে নিয়ম অনুযায়ী তাদের ক্ষতিপূরণের ব্যবস্থা করা হবে। জান্নাতুল আফসানা, Channel Bangla.